প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা জিম করছেন, বডি বিল্ডিং করছেন, পাশাপাশি যাদের বুকটা অনেক বড় হয়ে গিয়েছে, ছেলেদের কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বুকটা অনেক বড় হয়ে গিয়েছে, মেডিকেলের ভাষায় এই রোগকে বলা হয় gynecomastia. তো আপনার অনেকেই এখন gynecomastia রোগের এখন এই আধুনিক যুগে যাদের এটি বড় হয়ে যাচ্ছে, আধুনিক যুগে কোনো কিছুই গোপন থাকে না, তো এই রোগের চিকিৎসা রয়েছে, সবাই অনেক সচেতন হচ্ছে, চিকিৎসা গ্রহণ করছে। তো যারা জিম করেন, বুক অনেক ফুলে গিয়েছে, আপনি হয়তো দুশ্চিন্তায় আছেন যে আপনার gynecomastia হয়েছে কিনা, আর হলে এটির কোনো চিকিৎসা আছে কিনা, আমার gynecomastia হয়েছে কিনা সেটি আমি বুঝবো কিভাবে, আমি জিম করি আমার বুক তো ফুলে যেতে পারে, সেজন্য কি বুক ফুলে গিয়েছে, এটি কি মাসেল ডেভেলপ হয়েছে নাকি gynecomastia হয়েছে, এটি আসলে আপনি সঠিকভাবে বোঝার জন্য অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। শরণাপন্ন হলে অবশ্যই উনি আপনার ডায়াগনোসিস করতে পারবেন এবং এর চিকিৎসা গ্রহণ চিকিৎসা প্রদান করতে। বন্ধুরা, gynecomastia হওয়ার পিছনে বা পুরুষের স্তন বড় হওয়ার পিছনে এটি কিন্তু একটি অন্যতম কারণ যে বডি বিল্ডিং এর কারণে যে ফুড সাপ্লিমেন্টগুলো রয়েছে, যে জুস বা অনেক সাপ্লিমেন্ট পাউডারগুলো খাওয়া হয় যারা বডি বিল্ডিং করেন খান, তো এই খাবারগুলো খাওয়ার কারণে কিন্তু gynecomastia হতে পারে। অথবা যে সেটগুলো আপনি দিচ্ছেন, যেমন পুশ আপ দিচ্ছেন, চেন আপ দিচ্ছেন, এই যে সেটগুলো দিচ্ছেন, বেশ কিছু সেট রয়েছে যেগুলো বুকটাকে বড় করে ফেলে, বুকটাকে ফুলে দেয়। তো এই সেট আপটা আপনার সেটটা ঠিক হচ্ছে কিনা এটি সঠিকভাবে জানার জন্য বা আপনার gynecomastia আদৌ হলো কিনা এটি জানার জন্য অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হলে এটি উনি ডায়াগনোসিস করতে পারবে। তবে হ্যাঁ, যদি আপনার বুকে যদি গ্ল্যান্ড থাকে, এটি হাত দিলে যদি শক্ত হয়ে থাকে জায়গাটা, বিশেষ করে ব্রেস্টের ছেলেদের নিপলে যদি চাপ দিলে শক্ত দেখা যায়, তখন আপনি ধরেই নেবেন যে আপনার gynecomastia হয়েছে। অথবা ব্রেস্টে হাত দিলে যদি পেইন হয়, যদি ব্যথা করে, তখন এই সমস্যা, তখন আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনার gynecomastia হয়েছে। তো অপারেশন রয়েছে, এর জন্য এলোপ্যাথি চিকিৎসায় অপারেশন করতে হয়। তবে হোমিওপ্যাথি চিকিৎসায়, যেহেতু আমি একজন হোমিও ডক্টর, তাই হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি আমি আপনাকে প্রেফার করব, আমন্ত্রণ জানাবো যে হোমিওপ্যাথি চিকিৎসা আপনি গ্রহণ করুন। হোমিওপ্যাথি চিকিৎসায় বিনা অপারেশনে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে হান্ড্রেড পার্সেন্ট এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। শত শত নয়, হাজার হাজার রোগীরা আমাদের কাছে এসে চিকিৎসা নিয়ে তারা সুস্থ হয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। gynecomastia নিয়ে আর কোনো দুশ্চিন্তার কারণ নেই। হোমিওপ্যাথি চিকিৎসা নিন, পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ।